আপনি কি কাপড়ের ব্যাপারী? আপনি যদি কাপড়ের ব্যাপারী হয়ে থাকেন তাহলে কিন্তু আপনার দোকান আপনি চাইবেন তো কোনো সময় খালি না যাক। তো কোনো সময় খালি না যাওয়ার জন্য আপনাকে কি করতে হবে, বিভিন্ন ধরনের ফেব্রিক আপনাকে রাখতে হবে, যেন কাস্টমার এসে ফিরে না যায় এইটা নেই বলে। তো আপনাকে কটন থেকে শুরু করে গাজি সিল্ক থেকে শুরু করে কাঞ্জিভারম থেকে শুরু করে বেনারসি থেকে শুরু করে digital print, semi cotton, organza, সমস্ত রকমের ফেব্রিক আপনাকে রাখতে হবে কিন্তু দোকানে। আর সমস্ত রকম ফেব্রিক রাখতে গেলে আপনাকে কোথায় যেতে হবে, কোথায় গেলে আপনি এই সমস্ত ফেব্রিক একই জায়গায় পেয়ে যাবেন। চলুন আমার সঙ্গে, আমি আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি, কিন্তু ভিডিওটা স্কিপ করবেন না। নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাকে হার্দিক স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। চলুন, আমি আজকের আপনাকে যে সাসপেন্সে রেখেছিলাম না, সেই সাসপেন্স খুলে দিচ্ছি। আপনারা যারা কাপড় ব্যাপারী তাদের জন্য কিন্তু একটা বিরাট অপরচুনিটি। কাপড় ব্যাপারী হতে গেলে আপনাকে বিভিন্ন ধরনের ফেব্রিক রাখতে হবে, এমনকি সিজনেবল ফেব্রিক রাখতে হবে, যাতে কোনো কাস্টমার আপনার দোকানে এসে ফিরে না যায়। তো চলুন, আজকের আমি দেখাবো কিছু কালেকশন, যে কালেকশনগুলো আপনারা প্রথমে দেখে নিন। আমি বিভিন্ন ধরনের ফেব্রিক দেখাবো। প্রথমে আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি একটা cotton saree, cotton, pure cotton saree, যেটা আপনারা হাত দিলেই বুঝতে পারবেন খুব সুন্দর। এটা একটু কটকি প্রিন্ট টাইপের। এখানে কটনের কিন্তু আপনারা বিভিন্ন ধরনের ফেব্রিক পেয়ে যাবেন, যেমন কি Jaipuri cotton, semi cotton, Chanderi cotton, linen cotton, malai cotton, khadi cotton, সমস্ত রকম কটন পেয়ে যাবেন। আর কটন শাড়ি মাত্র 102 টাকার থেকে স্টার্ট হয়ে যাচ্ছে, আর আপনি 700-800 টাকা পর্যন্ত বিভিন্ন টাইপের পেয়ে যাবেন। দেখুন, এখানে আপনাদের কটনের যে সেট আছে আলাদা আলাদা ফেব্রিকের, এটা হচ্ছে 5টা সেট আছে, এরকম সেট হিসাবে আপনাকে নিতে হবে, কোনো সিঙ্গেল পিস আপনাকে দেওয়া যাবে না। নেক্সট একটা কালেকশন দেখাচ্ছি যেটা আজকাল খুবই চলছে, প্রত্যেক দোকানে কিন্তু অর্গেঞ্জা সিল্কের ডিমান্ড খুব। এখন কিন্তু সবাই চায় একটু হালকা ফুলকা কিন্তু গর্জিয়াস লাগবে, এরকম ধরনের শাড়ি চাইছে। তো এই শাড়িটা দেখুন তো খুবই সুন্দর লাগছে না? কালারটা কেমন লাগছে? খুব মিষ্টি লাগছে না? এর পাট মানে আঁচলটাও কিন্তু খুব সুন্দর। আর পাটটা আপনারা দেখে নিন, প্রত্যেকটা শাড়ির কিন্তু ফিনিশিং আপনারা এত সুন্দর পাবেন না, এত সুন্দর। আর এর কালার এত মিষ্টি, প্রত্যেকটা এর সেটের যে কালারগুলো আছে না, প্রত্যেকটা কালার কিন্তু মিষ্টি আর প্রত্যেকটা কাস্টমারের পছন্দ হবে। তাহলে বুঝতে পারছেন তো এখানকার শাড়িগুলো কেমন। এর কিন্তু ভিতরে খুব সুন্দর ট্যাসেলও আছে, ট্যাসেলগুলো কালারের সঙ্গে কম্বিনেশন কিন্তু একদম খুবই সুন্দর। প্রত্যেকটা শাড়ি কিন্তু ইউনিক শাড়ি। আর একটা আমি আপনাকে দেখাচ্ছি গাজি সিল্কের ওপরে, যেটা খুবই সুন্দর কালারটা দেখে নিন, ইউনিক কালার, একদম ফাটাফাটি কালার, যে দেখবে না তার খুব পছন্দ। আচ্ছা, আপনার কেমন লাগছে আমাকে কিন্তু একটু কমেন্ট করে বলবেন যে এর কালেকশনগুলো কেমন লাগছে। কালেকশন যদি ভালো লাগে স্ক্রিনশট নিন আর WhatsApp করে দিন।
দেখুন এর পাড়টা দেখছেন তো, প্রপার জরির বিমান আছে। আর প্রত্যেকটা জায়গায় কিন্তু সিরোস্কির ভিতরে কিন্তু যে ডিজাইন করা হয়েছে না, সেই ডিজাইনের ওপরেও কিন্তু সিরোস্কির কাজ করা হয়েছে। আর কালারগুলো কিন্তু এত সুইটেবল কালার না, প্রত্যেকটা শাড়ির কালার, এই সেটে যে কালারগুলো আছে না, প্রত্যেকটা শাড়ির কালার কিন্তু একদম ইউনিক আর সুইটেবল। নেক্সট শাড়ির কালেকশনটা দেখাচ্ছি, দেখুন হেভি শাড়িটা, যেরকম তার কালার আর সেই রকম তার কাজ। এটাও কিন্তু গাজি সিল্কের ওপরে, দেখুন এর কাজটা দেখুন খুবই সুন্দর। এর খালি পাড়টা দেখে নিন, দেখেছেন হেভি ফিনিশিং। আর এটা হচ্ছে সিলভার জরি দিয়ে কাজ করা আছে। আঁচলটা খালি একবার আপনারা দেখে নিন, আঁচলটাও কিন্তু খুব সুন্দর। আর প্রত্যেকটা শাড়ির কিন্তু এইরকম সুন্দর সুন্দর ট্যাসেল দেওয়া আছে, উইথ ব্লাউজ পিস প্রত্যেকটাতে আপনারা পেয়ে যাবেন। আর এইটা হচ্ছে ভিতরের পার্ট, খুবই সুন্দর কালেকশন, এত ফাটাফাটি কালেকশন, মারাত্মক কালেকশন, মানে কোনটা বলবো। একটা আমি সেমি কটনের ওপরে দেখাচ্ছি আপনাদের প্রিন্ট, দেখছেন তো প্রত্যেকটা কালেকশন কিন্তু এখানকার ইউনিক কালেকশন। দেখুন এটা হচ্ছে একটা সেমি কটনের ওপরে, নিচে কিন্তু সিলভার জরি দিয়ে কাজ করা আছে আর ভিতরে কিন্তু প্রিন্ট করা এটা। আর এটা একদম সেমি কটন, যারা কলেজ স্কুল টিচার আছেন তাদের জন্য কিন্তু একদম সুইটেবল শাড়ি। এই একটা আপনি ডিজিটাল প্রিন্টের ওপর দেখাচ্ছি, দেখুন এই সব শাড়িগুলো কিন্তু এখন খুবই চলছে। এর পাড়টা দেখেছেন, খুবই সুন্দর পাড়টা, আর পুরোটা কিন্তু ডিজিটাল প্রিন্টের ওপরে। এর বিভিন্ন ধরনের ডিজাইন প্যাটার্ন সমস্ত কিছু আপনারা পেয়ে যাবেন। তো দেখেছেন তো এখানে কত আর কত দেখাবো বলুন তো, খালি মানে এই কটা আমি আপনাদের দেখালাম, আমি কেন ভিডিও বড় হয়ে যাবে তো আমি এই জন্য বলছি, আপনারা যদি এরকম বিভিন্ন ধরনের ফেব্রিক রাখতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনাকে কোথায় আসতে হবে বলুন তো, সুরাটে। সুরাটে আজমিরা ফ্যাশন, যে সুরাটের নাম্বার 1 ব্র্যান্ডেড কোম্পানি, এখানে আপনারা রিজনেবল দামে একদম মানে ইউনিক ডিজাইন, ইউনিক প্যাটার্ন, আর কি বলবো কালেকশন, একদম ফাটাফাটি কালেকশন আপনারা পেয়ে যাবেন। তাহলে দেরি করবেন না। হ্যাঁ ভালো কথা, নতুন যদি আপনারা হয়ে থাকেন তাহলে কিন্তু আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর বেল আইকন তো প্রেস করতে হবে, কেন বলুন তো, বেল আইকন প্রেস না করলে এইরকম ইউনিক ডিজাইন আপনারা কোথা থেকে দেখতে পাবেন? তাহলে বেশি দেরি করবেন না, যদি পছন্দ হয়ে থাকে স্ক্রিনে নম্বর চলছে, ফটাফট কন্ট্যাক্ট করুন।